মধ্যে
তুমি তো গরু রচনার মতো করলে, ওই যে নদীর নদীর পাড়ে গড়িয়ে আছে এ বলে গরুর লেখা। আচ্ছা শোনো, তোমাকে এখন আমি একটা টপিক দিব, তুমি এই টপিকের উপর টানা তিন মিনিট একটা speech দিবে, ঠিক আছে?
কি? speech মানে?
speech মানে একটা বক্তৃতা দিবে, বক্তব্য দিবে, ঠিক আছে?
মানে
তুমি বলবে, পাঁচ মিনিট কথা বলবে, ওকে? হ্যাঁ,
টপিক দাও।
টপিকটা হচ্ছে উইন্টার,
উইন্টারে কি বলবো আমি?
শীতকাল। বলো শীতকালে তোমার কেমন লাগে, কি লাগে? হ্যাঁ, ready.
শীতকালে আমার
One, two, three.
শীতকালে আমার অনেক ঠান্ডা লাগে। তারপরে ঘুম থেকে উঠলেই, মানে কম্বলের তল থেকে বের হলে পা কাঁপে, দাঁত কাঁপে, পুরা শরীর কাঁপতে শুরু করে। তাও অনেক কষ্ট মষ্ট ওয়াশরুমে যাই, ফ্রেশ ট্রেশ হই, স্কুলের জন্য রেডি হই, তারপর সোজা সুই করে উড়ি উড়ি স্কুলে চলে যাই। তারপর গিয়ে আমার বেল পড়ার পর তো টিচাররা স্কুলের মধ্যে আসে। সো আমি সারাটা ক্লাসই মাঝে মাঝে সোয়েটার পরে থাকি, মাঝে মাঝে সোয়েটার পরি না। তারপর টিচাররা বেল পড়ার পর আসে, তখন আমরা দাঁড়িয়ে তারপর অ্যাসেম্বলি করি, তারপর শেষের মধ্যে টিচারদেরকে আসসালামু আলাইকুম দেই, হ্যান ত্যান অনেক কিছু আমাদের স্কুলের মধ্যে হয়।
তুমি তো গরু রচনার মতো করলে, ওই যে নদীর নদীর পাড়ে গড়িয়ে আছে এ বলে গরুর লেখা শুরু করলে, এরকম শীতকালের কথা বলে স্কুলের বর্ণনা শুরু করলে। তুমি উইন্টারের ডেসক্রিপশন দাও, উইন্টারে আর কি ভাল লাগে?
উইন্টারে অনেক শীত থাকে, সোয়েটার ছাড়া বাইরে বের হওয়া যায় না। স্টিল আমি সোয়েটার ছাড়াই বাইরে বের হই। তারপর কি, শীতকালে অনেক পিঠা পাওয়া যায়।
হুম।
আমি পিঠা অতটাও পছন্দ করি না, চিতই পিঠা একটু খাই, পাটিসাপটা খাই না, আর কোনো পিঠা খাই না।
হুম। আর
তারপরে শীতকালে তো মাঠে কি
উইন উইন্টারে কি হয়? হ্যাঁ বলো, মাঠে।
মাঠে গেলেও ঠান্ডা লাগে, আমি গিয়েছিলাম। উইন্টারে রোদের দেখা কম পাওয়া যায়।
হুম।
তারপরে শীতকালে
কুয়াশা পড়ে না? এটা কি বলবে?
কুয়াশা পড়ে, কুয়াশা একটা
হ্যাঁ বলো। তোমাকে তিন মিনিট বলতে বলছি, আমাকে বলতে হচ্ছে কেন? একটা না বলে যেতে হবে, এটাই তো মজা। Extempore speech.
আরেকটা টপিক দাও।
না, এটা আরেকটা টপিক আরেকদিন, আজকে উইন্টার।
না, উইন্টার সম্পর্কে আমি জানি না বাবা, এটা কেটে দাও, আমি অন্য আরেকটা অন্য আরেকটা।